আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে অপনয়ন পদ্ধতিতে চার নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। চলো তাহলে শুরু করি। দেখো অঙ্কটি হচ্ছে এই, আমি প্রথম যে সমীকরণটা দেওয়া আছে এটাকে আমি এক নম্বর সমীকরণটা ধরে নেব, পরেরটা দুই নম্বর সমীকরণ। দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার নিয়ম হচ্ছে যে কোনো একটা পদকে আমি কেটে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে যদি আমি এ দ্বারা গুণ দিই, এখানে যদি বি দ্বারা গুণ দিই তাহলে এটা কেটে যায়। সুতরাং আমি লিখতে পারি এক নম্বর সমীকরণ গুণ এ মাইনাস দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ গুণ বি করিয়া পাই। আমি এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ দেব, দুই নম্বর সমীকরণকে বি দ্বারা গুণ দেব। গুণ করে আমরা একটা নতুন একটা পদ রাশি পাবো। দেখো এক নম্বরকে দ্বারা গুণ করলে square x plus A B Y into A, এটা হচ্ছে হয়। আবার দুই নম্বরকে বি দ্বারা গুণ করলে হয় B square x plus A B Y, এটাকে বি দ্বারা গুণ, এই প্রত্যেকটা পদকে বি দ্বারা গুণ, তাহলে এটাকেও বি দ্বারা গুণ দেওয়া যায়। তাহলে two A B square divided A square plus B square. এখন আমরা যেহেতু বিয়োগ করতেছি সেহেতু চিহ্নের পরিবর্তন হবে। দেখো এটা এটা কেটে যায়, প্লাস মাইনাসে কেটে যায়। এখানে লেখা যায় হচ্ছে স্কোয়ার এক্স মাইনাস এই মাইনাস বি স্কোয়ার এক্স, এখানে লেখা যায় A minus two A B square divided A square plus B square লেখা যায়। এখন যদি আমি এখানে এক্স কমন নিই, দেখো এক্স কমন নিলে হয় A square minus B square. এখানে যদি লসাগু নেই, হ্যাঁ লসাগু হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, যেহেতু এর নিচে কিছু নাই সেই জন্য লসাগু দ্বারা গুণ করতে হবে। লসাগু দ্বারা গুণ করলে দেখো এরকম হয়, আর লসাগু লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা টু এ বি স্কোয়ার গুণ করলে টু এ বি স্কোয়ার হয়। এখন দেখো A square plus B square, এখানে গুণ দিয়ে দেবো, এ দ্বারা এ স্কোয়ারকে গুণ দিলে এ কিউব প্লাস এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে A B square minus two A B square. এখন দেখো A cube R two A B square থেকে একটা বাদ দিলে হয় মাইনাস এ বি স্কোয়ার, আর নিচে হয় A square plus B square, আর এই পাশ থেকে আমাদের আছে হচ্ছে X square minus B square. তো দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখন যদি এখানে কমন নেই তা কমন এ আছে, দেখো এ কমন নিলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়, আর এখানে আর নিচে থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার।
এখন এক্সের মান বের করার জন্য এক্সের সাথে যেটা আছে সেটা নিচে দ্বারা ভাগ দেব। তাহলে A into A square minus B square, নিচে আছে A square plus B square, আর এক্সের সাথে আছে হচ্ছে X square minus B square, নিচে যাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো এটা এটা কেটে গেল, তাহলে হলো হচ্ছে A divided A square plus B square. এটা আমাদের এক্সের মান বের হলো। দেখো এটা হচ্ছে এক্সের মান। দেখো এক্সের মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে এই এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ এক্সের মানটা বসাবো। তো এক্সের মান আমরা ওই পাশে পেয়েছিলাম এ, আর এক্সের মান পেয়েছিলাম A X square plus B square plus B Y equal to one. তো আমি যদি এটা গুণ দিই square divided square plus B square plus B Y equal one. এখন আমি যেহেতু ওয়াইয়ের মান বের করবো, তাহলে ওয়াই এই পাশে রেখে দিয়ে ওয়ান, বাম পাশেরটা এক পাশে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যায়, square square plus B square. এখন আমি লসাগু নেই, লসাগু হলো A square plus B square. দেখো লসাগুর সাথে এটা গুণ দিলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হয় আর মাইনাস স্কোয়ার হয়। দেখো এটা ওয়ানের সাথে লসাগু দ্বারা গুণ করলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারই হয়, আর উপরে আছে স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার কেটে গেল। দেখো বি স্কোয়ার নিচে হয় A square plus B square, আর আমাদের এখানে আছে বি ওয়াই। এখন দেখো যে বি দ্বারা যদি আমি ভাগ দিই এটাকে বি দ্বারা, তাহলে Y is equal to B square, নিচে যদি বি দ্বারা ভাগ দিই স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে দেখো এখান থেকে একটা বি এখান থেকে একটা বি চলে যায়, তাহলে থাকে উপরে হচ্ছে বি আর নিচে থাকে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে ওয়াইয়ের মান, আর আমরা এর আগে পেয়েছিলাম আর দেখো এক্সের মান, এটা এই দুটোই আমাদের অ্যান্সার। এবার আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব অপনয়ন পদ্ধতিতে। দেখো এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণকে আমি যদি দুই দ্বারা গুণ দিই যোগ দুই নম্বর সমীকরণকে তিন দ্বারা গুণ দেব, তিন দ্বারা গুণ করলে দেখো এক নম্বর সমীকরণকে দুই দ্বারা, তাহলে দুই দুগুণ চার এক্স প্লাস তিন দুগুণ সিক্স নিচে ওয়াই, আর তিন পাঁচ পনেরো, সরি পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা গুণ দিচ্ছি তো পাঁচ দুগুণ দশ। এবার দুই নম্বর সমীকরণকে তিন দ্বারা, তিন পাঁচ পনেরো মাইনাস সিক্স ডিভাইডেড ওয়াই, তিন দুগুণ ছয় মাইনাস তিন ত্রিককে না নয়। তাহলে আমরা যেহেতু যোগ করতেছি তাহলে চিহ্ন পরিবর্তন হবে না, এটা কেটে দিলাম, তাহলে হলো ফোর ফিফটিন আর ফোর নাইনটিন নাইনটিন। তাহলে X is equal to nineteen divided ninety কেটে গেল, এক্সের মান হলো ওয়ান, তাহলে X is equal to one. এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসাই দেবো। দেখো এক্সের মান আমি এক নম্বরে বসাই, এক নম্বরে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটি হচ্ছে two x plus three divided y is equal to five. এক্সের মান ওয়ান বসাবো, দেখো টু ইন্টু এক্সের মান one plus three divided y equal to five. তাহলে এখানে দেখো টু হয়, two plus three divided y is equal to five. তাহলে three divided y, two two ওই পাশে পার করে দেবো, five minus two plus minus হয়ে যায়, three divided y is equal to nine three. এখন থ্রি দেখো এর নিচে একটা ওয়ান যদি থাকে তাহলে আমরা থ্রি ওয়াই গুণ করতে পারি, আর এই থ্রি ওয়ানের সাথে গুণ থ্রি, অর্থাৎ y is equal to three divided three, কেটে গেল, y is equal to one. তাহলে এক্সের মানও ওয়ান, ওয়াইয়ের মান আমাদের ওয়ান বের হলো। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই অঙ্কটি সমাধান করব অপনয়ন পদ্ধতিতে। চলো তাহলে শুরু করি। এই এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ ধরে নেওয়া যায়। তাহলে দেখো এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর থেকে পাই x plus one y plus one four divided five. এখন আমি যদি এখানে আর গুণ করে দিই, হ্যাঁ দেখো five into x plus one four into y plus one, তাহলে হয় কি গুণ করে দিলে five x plus five four y plus four, তাহলে এক্স ওয়াই এক পাশে নিয়ে আসি, five x minus four y four five ওই পাশে নিয়ে গেলে মাইনাস হয়, তাহলে five x minus four y equal to minus one. এটাকে ধরি তিন নম্বর সমীকরণ। এখন দুই নম্বর হতে পাই, দুই নম্বর সমীকরণ হচ্ছে x minus five y minus five one divided two, তাহলে গুণ দিই x minus five one y minus five, গুণ দিলে হয় two x minus ten y minus five, তাহলে two x minus y minus five plus ten, তাহলে two x minus y is equal to five. এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। তাহলে তিন এবং চার নম্বর সমীকরণ থেকে আমরা অপনয়ন পদ্ধতি প্রয়োগ করব। আর দেখো তিন এবং চার নম্বর সমীকরণটি লিখে নিছি। তাহলে এখন যদি আমি দুই নম্বর সমীকরণকে চার দ্বারা গুণ দিই, এক নম্বর সমীকরণকে যদি ওয়ান দ্বারা গুণ দিই, তাহলে এই এটা কেটে যায় বিয়োগ করলে। তাহলে এক নম্বর সরি তিন নম্বর, তাহলে তিন নম্বর গুণন ফোর, সরি ভুল হয়ে গেল, আমি যদি এখানে দুই নম্বরকে চার দ্বারা গুণ দিই, এক নম্বরকে ওয়ান দ্বারা গুণ দিই, তিন নম্বর পরিবর্তন হয়, তাহলে দেখো এটা এটা কেটে যায়, আট আট পাঁচ, এখানে প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, তাহলে minus three x equal to minus minus plus minus twenty one, minus minus বাদ দিই, তাহলে x is equal to twenty one divided three, x is equal to seven. তাহলে আমরা পেলাম x x equal to seven. তাহলে এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসাবো, এক্স এর মান দুই নম্বরে বসিয়ে পাই, দেখো দুই নম্বর সমীকরণ হচ্ছে two x minus y is equal to five, তাহলে টু ইন্টু সেভেন ফাইভ, সাত দুগুণ চোদ্দো, ওয়াই ফাইভ, তাহলে y minus y five minus forty minus y is equal to minus, হ্যাঁ দেখো বিয়োগ করলে নাইন, এক্স এক্স কেটে গেল, y is equal to nine. এটা হচ্ছে ওয়াইয়ের মান, আর এক্সের মান আমরা পেয়েছি সেভেন, ওয়াইয়ের মান পেলাম নাইন। এটাই হচ্ছে অ্যান্সার।